প্রিয় দর্শক, এখন আমি মহাদেবপুর থানার রাইগাঁ ইউনিয়নের কানচগাড়ী একটি গ্রামে আমি নিয়ে আসছি, আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে কিছু ঐতিহ্যবাহী ব্যাপার আছে, অনেক কথা। তো যেটা মূলত দেখার বিষয় সেটা হলো এখানে এখানে আপনি কি করলেন মুরব্বী?
ওই মাছে খাওয়া দিলাম।
মাছের খাবার দিলে কি হয়?
আল্লাহ পাকের কাছে যাই যেটা নিয়ত করে সেটা পূর্ণ হয়।
ও আচ্ছা আচ্ছা, কি মাছ এটা?
কানস,
ও আচ্ছা, এই খাবার দিলে মাছ খায়, এই তো অনেক দিন আগে থেকে এটা।
হ্যাঁ, বহুদিন থেকে।
আচ্ছা আচ্ছা, দেখি তো দেখা যাক। সেই ছোট্ট একটি কুড়ি রয়েছে, মানে ছোট্ট একটা পুকুরের মতো। এখানে আমাদের এক হেকিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলো। উনি এই জিনিসটা আমাকে বলার পর আমি তাকে নিয়ে চলে আসি। ভাই, আপনার পরিচয়টা দেন, আপনি এখানে কি করেন?
আমি হেকিম ফিদা হোসেন। আমি ছোটবেলা থেকে এখানে ছিলাম, এখন আমার দেশের বাড়ি নওগাঁ, এখন নওগাঁতে আছি। এখানে আমার চেম্বার আছে। তো আমি মূলত অনেকদিন পরে মনে হলো যে একটু কানস্কুলটা ঘুরে আসি।
ও, এর মধ্যে আপনার সঙ্গে আমার দেখা হয়ে গেল, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার জন্য পরিচয়টা হয়ে গেল। তো এখানে কি ঘটনাটা কি বলেন তো দর্শকদের উদ্দেশ্যে।
এই যে মাছ প্রায় একশো বছর তারও বোধহয় বেশি হবে, তখন থেকে মানুষ এখানে আসে এই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খেতে দিচ্ছেন আর হাজার হাজার মাছ।
হ্যাঁ, হাজার হাজার মাছ, শুধু শিং মাছ, অন্য কোনো মাছ নাই।
হ্যাঁ, এটা শুধু কানস বা শিং মাছ যেটা বলি আমরা, অন্য কোনো কিছু না। আচ্ছা আচ্ছা, পুকুরটা কিন্তু বা কুড়ি বলা হয় এটা নাকি?
হুম, এবং এই পানিটা শুকায় না, না এই চৌবাচ্চার পানিটা ওই খরা মৌসুমও শুকায় না।
শুকায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো খাবার দিলে মাছরা এইভাবে এসে খায়, এই তো।
হ্যাঁ,
মাছ এটা বাজারজাত করা বা কেউ খায় না।
না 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 না, কেউ এখানে হাত দেয় না।
হুম, আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর একটা জিনিস। এই মাছগুলো এখানে প্রজনন হয়, এখানে হয়তো বেঁচে থাকে বা মারা যায়, এই ধরনের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে তো অনেকেই আসে এখানে নাকি?
বহু দূর দূর থেকে লোক আসে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখেন এক জায়গায় যে এত তা নয়, সব জায়গায়।
যে কোনো জায়গায় দিলে এরকম,
হ্যাঁ, সব জায়গায় একসঙ্গে পঞ্চাশ জায়গা দেন, ওই পঞ্চাশ জায়গায় একই অবস্থা, বুঝলেন? আসলে সেটা নয়।
মানে মানুষের বসার ব্যবস্থাও আছে।
হ্যাঁ, দেখেন মাছ গোটাটা মনে হচ্ছে যে পানি আর মাছ সমান।
হুম হুম।
হ্যাঁ, চেয়ার চেয়ার।